নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পরে আপনাদের কাছে একটি অন্য স্বাদের ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন। আসলে আমাদের অশৌচ থাকায় আমরা এক বছর কোনো মন্দিরে পূজা দিতে পারিনি, যেটা আমার আগের জয়বাম জয়তারা ভিডিওতেও বলেছিলাম। যাই হোক, আজ সব কিছু মিটে গেছে আর আমরা এখন উলুবেড়িয়া কালীবাড়িতে মা আনন্দময়ী মায়ের পূজা দিতে এসেছি। আর আজ সারাদিন কি করছি সবটাই আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরব, তাহলে সাথে থাকুন। আমি সুরজিৎ নস্কর আর আপনারা রয়েছেন আমার চ্যানেল SN অ্যাডভেঞ্চারের সাথে। বন্ধুরা, এই জায়গাটা হলো মন্দিরের বাইরের গঙ্গার ঘাট এরিয়া। এই মাঠে বিভিন্ন রকম খেলনা, পূজার দ্রব্য, ফুচকা এবং নানান খাবারের পসরা নিয়ে প্রত্যহ মেলা বসে। কাছেই কোর্ট এবং কলেজ থাকায় স্টুডেন্ট এবং অফিসাররাও প্রত্যহ ভিড় জমায় গঙ্গার স্নিগ্ধ মধুর হাওয়া আর এই প্রকৃতির অপরূপ স্বাদ পেতে। বহু দূর থেকে গাড়ি রিজার্ভ করে দল বেঁধে মানুষজন আসে এই আনন্দময়ী মায়ের আরাধনায়। আমরাও যথারীতি স্নান পর্ব সেরে নিলাম। বহুদিন পরে গঙ্গায় স্নান করার পর এক বর্ণনাহীন তৃপ্তি পেলাম বন্ধুরা। এবারে চলুন বন্ধুরা, মায়ের মন্দিরে প্রবেশ করি। এই হলো প্রধান ফটক। দেখুন, সবাই বাঁকে করে জল ঢালতেও এসেছে। ডান দিকে এই মন্দিরটি হলো দুর্গার মন্দির। এখানে প্রতি বছর দুর্গা পূজা হয়। তারপর একে একে বেহুলা লক্ষিন্দরের, রাধাকৃষ্ণের, গৌর নিতাইয়ের এবং শিবলিঙ্গের, আর সবশেষে মা আনন্দময়ী মূল মন্দির। ভক্তরা পূজা আরাধনায় ব্রতী হয়ে রয়েছেন। আমরাও যথারীতি মায়ের পূজা দিলাম। আর একটা কথা বন্ধুরা, এখানে আপনারা পূজা দিতে এলে ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে আপনাদের পুষ্পাঞ্জলি ও পূজার সুযোগ করে দেবেন, কোনো তাড়াহুড়ো নেই। এই হলো মা আনন্দময়ীর বিগ্রহ।
এটা হলো নাট মন্দির। ভিতরে ভক্তরা বসে বিশ্রাম নিচ্ছেন। বেশ অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত। এটা হলো আনন্দ ভবন। এখানে ভোগের জন্য 80 টাকার বিনিময়ে কুপন দেওয়া হয়। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে ইচ্ছুক হন তাহলে সকাল 9:30 হইতে বেলা 11টার মধ্যে কুপন সংগ্রহ করে নেবেন। ভোগ প্রসাদ বিতরণ দুপুর 2টো থেকে করা হয়। বসে খাওয়া এবং পার্সেলের দুই ব্যবস্থাও আছে। আরও একবার আপনাদের মন্দিরগুলো দর্শন করিয়ে দিই।
दा किट तक दा किट तक दा दा किट तक दा किट तक धुम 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 किट तक दा दा किट तक धुम किट तक दा किट तक दा दा किट तक दा किट तक दा दा किट तक दा किट तक धुम दा दा किट तक धुम धुम किट तक दा किट तक धुम किट तक दा दा किट तक दा किट तक दा दा किट तक दा किट तक धुम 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 किट तक दा दा किट तक।
এবারে চলুন বন্ধুরা মায়ের ভোগ রান্নার ঘরটা দেখাই। এখানে সমস্ত ভোগ রান্না হয় প্রসিদ্ধ ঠাকুর দ্বারা। সময়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে বসে গেলাম। প্রথমে দেয়া হলো সাদা ভাত এবং মায়ের ভোগ, তারপর শুক্তো ও একটা সবজি, এরপরে এলো বন্ধুরা ডাল, তারপর চাটনি, তারপরে এলো পায়েস, আর সবশেষে বন্ধুরা একটা করে রসগোল্লা। এই ছিল আজকের মেনু। এরপরে বন্ধুরা আমরা হনুমান মন্দিরে গেলাম দর্শন করতে। এটা মায়ের মন্দিরে ঠিক পেছনে অবস্থিত।
এখানে এসে তো আমি অবাক, এই ছোট ছোট ছেলেদের ঈশ্বর ভক্তি দেখে খুবই মুগ্ধ হলাম। ধন্যবাদ এই বজরং দলটিকে, ধন্যবাদ জানাই এদের মাতা পিতাকে। আপনারা যারা মায়ের মন্দিরে আসবেন একবার হলেও এই স্থানটি দর্শন করে যাবেন, দেখবেন একটা প্রশান্তির সুখ এনে দেবে আপনাদের।
गणपति गजानन महाराज की।
এরপরে বন্ধুরা আমরা নৌকা করে মায়ের মন্দির থেকে ওপার থেকে এপারে এলাম। এখানে এসে পেলাম আরও একটা সুন্দর অনুভূতি, যে অনুভূতি এখানে না এলে হয়তো আর কোনো দিনও পেতাম না। সত্যি এ এক অবাক করা দৃশ্য, এ যেন এক অন্য পৃথিবী। চারিদিকে বিস্তৃত জলরাশি, তারপরে একটা সবুজ বিস্তৃত মাঠ এবং তার চতুর্দিকে গাছপালা ও একাধিক বসার জায়গা, যেখানে মনের মানুষটাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়।
অবশ্যই আপনারা এই জায়গাটিতে একবার হলেও ঘুরে যাবেন। হনুমান মন্দিরের পাশেই ফেরিঘাট, এখান থেকে জনপ্রতি 5 টাকার টিকিট কেটে এপারে আসা যায়। আবার এই নৌকায় আপনাকে 5 টাকার বিনিময়ে ওপারে ফিরিয়ে আনবেন। এবারে আমাদের ফেরার পালা। এত কিছু দেখতে দেখতে কিভাবে যে সময়টা অতিবাহিত হয়ে গেল বুঝতেই পারলাম না। আপনারা যারা মায়ের মন্দিরে আসবেন তারা হাওড়া থেকে উলুবেড়িয়াগামী ট্রেনে চড়ে ফুলেশ্বর কিংবা উলুবেড়িয়া স্টেশনে নেমে অটো কিংবা টোটো ধরে উলুবেড়িয়া কালীবাড়ি নামবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন বিদায়। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।